হরে কৃষ্ণ। আজ শ্রী শ্রী বসন্ত পঞ্চমী উৎসব, শ্রী শ্রী সরস্বতী পূজা।
হারমোনিয়াম।
তো নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো এখানে আমরা স্বল্প পরিসরে পুজো করেছিলাম। তো পূজার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে জানাবেন। এবং সকল সনাতনী শিক্ষার্থীদের জানাচ্ছি কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা এবং অভিনন্দন।
আগে দিয়ে আসো,
তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পূজার যে আংশিক কার্যক্রম শুরু করেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি দেখতে থাকুন। হরি বল, হরে কৃষ্ণ।
দুধ হ্যাঁ আছে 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 অবশ্যই আছে।
কৃষ্ণ
ও ধীরে ধীরে এসছো,
সবাই এখানে বসে বসে বসে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এগুলো একটু
আচ্ছা আচ্ছা।
আস্তে।
আর বসেন, সমস্যা নেই, বসে।
এই সঞ্চিতা, ভোগের সকালে কিছু নাই, ভোগের ইয়ে প্রসাদ প্রসাদ হ্যাঁ
কিন্তু ওগুলো তো দারুণ না।
প্রসাদ প্রসাদ নাই।
দেখি মা দিচ্ছি।
এখানে আমরা এই যে একটু অল্প করে ওম এত সত্যন গন্ধপুষ্প ওম জয়ধ্বনি মন্ত্র মাতা সাহা সর্ববাঞ্ছা পূর্ণ দেব জগৎ বল্লভে তং নিরানদং সোম সোম ওম এত সত্যনং গন্ধপুষ্প ওম ওম হৃদয়ায় নমঃ, শিরসায় ওম নকুলে ওম অনন্তায় নমঃ, ভীমায় নমঃ, গণদেবায় নমঃ, ওম স্বাহা স্বাহা। স্থাপন হয়ে গেল। আচ্ছা, ফুল নিয়ে এসেছি সবাই হাতে। আচ্ছা, নিজ নিজ আসন শুদ্ধি করুন। ওম মেরুপৃষ্ঠে ঋষি, হাতে ফুল নিয়ে হাতে করুন। ওম মেরুপৃষ্ঠ ঋষি সুতরম ছন্দ কূর্ম দেবতা আসন অভি মন্ত্রেণ বিনিয়োগ। ওম পিতৃতয়া ধৃতা লোকা বিশ্বনাথতা দেবী তঞ্চ ধারায় মাম নিত্যম পবিত্রম চাসনম কুরু। আচ্ছা, আসনে লিখে দেন। আসন শুদ্ধ হয়ে গেল। করে দিই, যেহেতু সময় চলে যাচ্ছে, পূজার রক্ত চলে যাচ্ছে। বল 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 বল।
বসতে হয়, বসো।
বল। এই বসো বসো বাবা বসো। এই ফুল টুল এখানে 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 সবাই এখানে যখন আমি ছিটে দিতে বলবো তখন সবাই দিবেন। প্রভু ভালো করে ভিডিও টিডিও করেন, ব্লগটা ভালো হয়। আচ্ছা ঠিক আছে, আমরা প্রথমে প্রথমে এই একটু জলে হাত দাও, বলো ওম নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্বী সন্নিধিং কুরু। ওম গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ তীর্থানি স্নানকালে ভবতু। এখন মাথায় ছিটে দেন। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। ভালো করে একবার বসেন, একেবারে বসেন। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। মাথায় দিছেন? ওম শ্রী বিষ্ণু দেন, মাথায় দেন, মশলা দেন সবাই। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু দিছেন। এখন সবাই হাত জোর করে বলেন ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিব্য চক্ষুরাতম তদ বিপ্রস বিপ্রনাভ্র জাগ্র বাংশ সমঞ্জতে বিষ্ণুজত পরম পদম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হবি যশ্বরে পুণ্ডরী কাক্ষম সবাজ্যং অভ্যন্তরীণ সূচি পাপাহং পাপকর্মাহং পাপ আত্মা পাপ সম্ভবে ত্রাহিমাং পুণ্ডরী কাক্ষ সর্বপাপ হরহরি। ওম যম ব্রহ্ম বেদান্ত বিদ পদন্তি পরশ প্রধান পুরুষ কারণ বিসরণ বা তস্মৈ নম সর্ববিঘ্ন বিনাশয়। ওম মাধব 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 বাচি হৃদ্রি সরন্তি মাধব সর্বকার্যেষু মাধবম। ওম মঙ্গলম ভগবান মঙ্গলম বিষ্ণু মঙ্গলম মধুসূদন মঙ্গল কৃষ্ণ হরি বিষ্ণু উচ্চারণ মাত্রেণ সর্বধারে সর্ববিঘ্নানি নশ্যতি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আচ্ছা, সবাই একটু ফুল নেন, একটু অল্প।
ওম মেরুপৃষ্ঠ ঋষি সুতলম ছন্দ কুর্ম দেবতা আসন অভি মন্ত্রেণ বিনিয়োগ। ওম। আচ্ছা, আপনারা একটু ফুল নেন, নিয়ে আসন নিজ নিজ আসন শুদ্ধ করে বসে পড়েন। এই আপনাদের একটা এই ফুলগুলো আপনাদের এখানে একটু দিতে হবে। এই এই সামনে একটা ওয়ান টাইম প্লেটের মধ্যে কিছু ফুল প্লেট নিয়ে এসেন।
যান একটা ওয়ান টাইম প্লেট নিয়ে আসেন।
হ্যাঁ, সবাই নিজ নিজ জায়গাতে সবাই বসেন বসেন বসেন, একেবারে খুব একেবারে একের পূজা হয়ে যাচ্ছে, বসেন কোনো সমস্যা নেই।
আসো।
এখন উঠি আমরা
হ্যাঁ,
বসো।
আসন নিচে রাখো।
আসন নিচে রাখেন একটা একটা। আচ্ছা, একটু এই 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 ফুলটা একটু হাতে নিন, সবাই একটু হাতে ফুল একটু হাতে। ওম তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিব্য চক্ষুরতম তদ্বিপ্রাস্য বিপ্রনাভ্র জাগ্রমাংস সম্বন্ধতি বিষ্ণু পরম পদ। একটু মস্তকে ধারণ করুন, ধারণ করলেন, শিক্ষা বন্ধন হয়ে গেল। আচ্ছা, পুষ্পে পুষ্পে ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সর্ববিজয় চমন স্বাহা। আচ্ছা, এখন আপনারা এই ফুল একটু পুষ্প বেল্লপত্র নিয়ে আপনারা এখন সংকল্প করবেন। আমি মন্ত্র বলবো, সংকল্প মন্ত্র বলবো, আপনারা সংকল্প করবেন। শুনলাম নাই, ভিডিও করেন ভালো করে, কোনো সমস্যা নেই। আমরা হচ্ছে জাত ব্রাহ্মণ, কোনো আপনারা ভিডিও করেন। হ্যাঁ,
বামুন
ওম তৎসৎ ওম অদ্য ওম মাঘ মাসে কৃষ্ণ পক্ষে ওম পঞ্চমী তীর্থ ওম সরস্বতী পূজা ওম কর্ম করণায় ভবন্ত মহম বৃতাস্মি যথা জ্ঞানা কর্মাণি। নিজ নিজ গোত্র উল্লেখ করে ওখানে দেন, নিজ নিজ নাম গোত্র উল্লেখ করে ওখানে দেন।
আলেমান গোত্র।
হ্যাঁ দেন, নিজ নিজ নাম গোত্র উল্লেখ করে দেন।
আমি তো নিজেই জানি না। ওই কাছে
আচ্ছা, নিজ নিজ নাম গোত্র উল্লেখ করে ওখানে দিবেন। এরপর ওম অদ্য, আর আমাদের গোত্র হচ্ছে অচ্যুতানন্দ গোত্রেশ্ব। ওম অদ্য ওম অচ্যুতানন্দ গোত্রেশ্ব ওম আলিমান গোত্রেশ্ব ওম তৎসৎ ওম অদ্য বিনা পানি অর্চয় ওম সরস্বতী দেবভ্য নমো নমো। দেন। আচ্ছা, ওই ধূপ দীপগুলো এখানে জ্বালে দেন। আচ্ছা, দিয়েছেন?
ভগবানের নাইটা
ধূপ দীপগুলো এখানে দেন, প্রদীপটা সামনে দেন। ওম। আচ্ছা, একটু স্বস্তি বাসনটা করে নিই, একটু মঙ্গল শান্তি করে নিই, সবাই এটা একটু হাতে নেন। ও বই দেন তো, এখন বই দেন। উঠা যাবে না তো আপনি ওখানে কেন?
না, এখন দিলে তো শুরু হয়ে গেল। আচ্ছা থাক থাক থাক, সবাই একটু চাল নেন, সবাই চাল নেন, সবাই নিয়েছেন আপনি চাল, সবাই নেন, সবাই নেন, সবাই অল্প নেন। নিয়ে এখন আপনারা আমি মন্ত্র বলবো, এখন আপনারা হচ্ছে একটু স্বস্তি বাচন, তারপর মঙ্গল শান্তি, একটু এটা করতে হবে। হুম, স্বস্তি বাচন করবেন আমার সঙ্গে সঙ্গে, সবাই বলবেন। সংকল্প হয়ে গেল। ওম তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূর্য দীপচক্ষরতম তদ বিপ্রস্য বিপ্রনাভ্র জাগ্র মাংস সমন্দতি বিষ্ণু যৎ পরম পদম। ওম কৃষ্ণ বৈ সচ্চিদানন্দ ঘন কৃষ্ণ আদি পুরুষ কৃষ্ণ পুরুষোত্তমম কৃষ্ণ হাউ কর্মাদি মূলম সহ সর্বকার্যেষু কৃষ্ণ কাংস দিশ মুখপ্রভজ্য কৃষ্ণ অনাদি তস্মিন্ন যম মঙ্গলম তৎ লভেতি কৃতি। ওম সহস্র শীর্ষা সহস্রপাত স্বভূমিম বিত্তাষ্ট অবিষ্ঠিত। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু সরাই দেন, সরাই দেন, সব সরাই দেন, ওম শ্রী বিষ্ণু সরাই দেন। মঙ্গল শান্তি আবার আবার ওয়ান সেকেন্ড। হরে কৃষ্ণ সবাই। ওম স্বস্তি ন গোবিন্দ স্বস্তি ন গোবিন্দ স্বস্তি ন বাসুদেব বিষ্ণু দধাতু স্বস্তি স্বস্তি নারায়ণ বৈব স্বস্তি ন পদ্মনাভা পুরুষোত্তম স্বস্তি ন বিশেষণ বিশেশ্বর স্বস্তি ন হৃষিকেশু হরি দধাতু স্বস্তি ন বয়ন্ত হরি স্বস্তি ন অনুঞ্জন সুত ভগবত দধাতু স্বস্তি স্বস্তি সুমঙ্গল মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ ঘন সর্বেশ্বর দধাতু। ধরুন ওম করতু স্বস্তি মে কৃষ্ণ সর্বলোক মহেশ্বর কৃষ্ণ দাস পরমন্তি স্বস্তি মে লোকপাবনঃ কৃষ্ণ মামৈব সর্বত্র স্বস্তি কুর্যাৎ শ্রিয়ম সমম তথৈব চ সদা কৃষ্ণে সর্ববিঘ্ন বিনাশয়। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদ্রি সরন্তি সর্বকার্যেষু মাধবম। ওম ভগবান মঙ্গলম বিষ্ণু মঙ্গলম। ওম মঙ্গলম ভগবান মঙ্গলম বিষ্ণু মঙ্গলম মধুসূদন মঙ্গল কৃষ্ণ হরি বিষ্ণু চান্ন মাত্র শরণধারে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম এতৎ সৎচন্দনং নেন, একটু ফুসফল নেবেন। ওম এতৎ সৎচন্দনং গন্ধ পুষ্পাদি ওম পঞ্চদেবতাভ্যয় নম নম দেন। হরিবল হরিবল, জয় মা সরস্বতী। শঙ্খ শঙ্খ আছে,
আর শঙ্খ শঙ্খ
ওম।